আমার জীবনের একটা রিয়েল লাইফ হিস্টোরি বলি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপন করে নেওয়ার জন্য অ্যাডমিশন টেস্ট শুরু করি, আমি ইন্টারমিডিয়েট থাকতে একটা মানুষকে পছন্দ করেছিলাম, সে মানুষটা হারিয়ে গেছে। আমি একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের করে নিতে গিয়ে আমার আরেকটা দিক চলে গিয়েছে, তো কি হয়েছে, সে তার কপাল নিয়ে চলে গিয়েছে। আমি আমার জায়গাটাতে অনড় ছিলাম, আমি আমার প্রস্তুতিটাতে অনড় ছিলাম, যার ফলে আমি আমার ওই প্রিয় মানুষটার বদলে আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের করে নিতে পেরেছি। এখন আর কোনো আফসোস হয় না যে একটা প্রিয় মানুষ চলে গিয়েছে আর একটা প্রিয় জায়গা চলে আসছে, যে জিনিসটা আমার কেরিয়ারে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে সেই বিষয়টা চলে আসছে। যখন তোমার ক্যারিয়ার থাকবে, ছেলে মানুষ হিসেবে তোমার একটা জিনিস মনে রাখা প্রয়োজন, যখন তোমার কেরিয়ার থাকবে, যখন তোমার টাকা থাকবে, যখন তোমার সম্মান থাকবে, বাকি সবকিছু তোমার থাকবে। সো ভয় কিসের? কোনো কিছুর ভয় নাই। অ্যাডমিশন টেস্টে আসবা, যা কিছু হারিয়ে যাক, তুমি যেটা স্বপ্ন নিয়ে আসছো সেই স্বপ্নটা পূরণ করো, দেখবা লাইফে অনেক ভালো একটা শাইন করতে পারবা, তুমি বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা এবং তোমার পরিবারের যে প্রত্যাশা সেই প্রত্যাশাটাও তুমি পূরণ করতে পারবা। এই তোমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তারপর সেখান থেকে তুমি চাকরি জীবনে প্রবেশ করবে। আমি বলছি না যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই তোমার জীবনটা সার্থক হয়ে যাবে, এরকম না। মানে বিশ্ববিদ্যালয় তোমার যে ভবিষ্যতের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে একটু সহায়তা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাই এমন, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তুমি কেরিয়ারমুখী হবে, জীবনে কিছু করতে হবে, এই মানসিকতা তোমার মধ্যে জেগে উঠবে, যার ফলে দেখবে তোমার যে জীবনের লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে তোমার সহায়তা করবে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন বলা হয় যে বিসিএস এর আতুর ঘর, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা পড়াশোনার মধ্যে যারা থাকতে চায় তাদের জন্য বেটার একটা বেটার একটা জায়গা। যাদের রাজনীতি করার ইচ্ছা আছে তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বেটার একটা জায়গা। যারা গবেষণা করতে চায় তারাও এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেতে পারবে। যারা আমরা মানবিকের শিক্ষার্থী আছি, আমাদের সর্বোচ্চ জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশ্যই লক্ষ্য থাকা উচিত সর্বোচ্চ জায়গায় এবং সর্বোচ্চ শিখরে পৌঁছানোর। তাহলে দিন শেষে তুমি সফল, তোমার পরিবার সফল, তোমার মা বাবা সফল, ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবা। বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে।